আপু দেখেন হয়েছে? স্টার্টিং হয়েছে আপু? হুম।
জি আপু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Ayesha Mohshin, আমি ইটালিতে পাঁচ বছর যাবত আছি। আমি একজন হাউস ওয়াইফ এবং তিন সন্তানের মা। এর পাশাপাশি আমি একজন বিজনেস ওনার এবং মেন্টর। আজকে আমার Ayesha Mohsin digital business page থেকে আপুদেরকে ইনভাইট করে আমি অনেক আনন্দিত। আমি এখন সম্মানিত আপুদের পরিচয় জানবো এবং আমার ভিউয়ারদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম শ্যামলী আপু, আপনি যদি আপনার পরিচয়টা বলতেন।
আ আসসালামু আলাইকুম আপু। ফার্স্ট হচ্ছে হলো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার পেজে আমাকে ইনভাইট করার জন্য। আ আপনার অডিয়েন্সদের উদ্দেশ্যে আমি আমার পরিচয়টা ছোট করে দিচ্ছি। আমার ফুল নেম হচ্ছে হলো তাহমিনা আক্তার শ্যামলী। আমি জাপান আছি আমার পরিবারের সাথে। আ আমার হাসব্যান্ড এবং আমার দুই বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। আমি একজন হাউসওয়াইফ এবং এর পাশাপাশি আমি অনলাইনে একটি বিজনেস পরিচালনা করছি, যেটা হচ্ছে হলো আমরা এখানে যারা আছি বা আমাদের কমিউনিটিতে যারা আছে সবাই যে বিজনেসটা পরিচালনা করছে সেটাই অনলাইন ডিজিটাল বিজনেস। এটা হচ্ছে হলো আপনার আমার ছোট করে পরিচয়। আর হচ্ছে হলো এই বিজনেসটাতে আসা যেটা, যে আমরা আসলে সবাই সবার একটা না একটা রিজন নিয়ে আসি বিজনেসটার মধ্যে। সো আমার আসলে যে রিজনটা ছিল সেটা হচ্ছে হলো আমাদের এই বিজনেসটার মেইন হচ্ছে হলো টাইম ফ্লেক্সিবিলিটি। তো এই টাইম ফ্লেক্সিবিলিটি প্লাস হচ্ছে হলো আমি আমার ফ্যামিলিকে টেক কেয়ার করার পাশাপাশি নিজের ফ্লেক্সিবল টাইম অনুযায়ী বিজনেসটাকে রান করতে পারবো। এই দিকটা থেকে আসলে অন্যান্য মানুষরা যেভাবে আসে, একজনের অ্যাড দেখা হয় এবং মানে যে যার মেন্টর তার দেখে তার কাছে যাকে ভালো লাগে। দেন হচ্ছে হলো যে স্টেপগুলো আছে সেগুলো ফলো করেছি। এখন আলহামদুলিল্লাহ আমি আমার বিজনেসটিকে সাকসেসফুলি রান করছি। Thank you আপু।
ওকে আপু, thank you আপনার পরিচয় দেওয়ার জন্য। পিঙ্কি আপু আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আপনি যদি আপনার পরিচয়টা আমার ভিউয়ারদের সাথে শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আপুর পেজে আমি এই প্রথম লাইভে আসছি। যারা আমাকে নতুন দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন তাদের জন্য ছোট করে আমার পরিচয়টা দিচ্ছি।
আমি ফারজানা আহমেদ পিঙ্কি। আমি জাপানে আমার দুই ছেলে এবং হাসব্যান্ড সহ লাস্ট বাইশ বছর যাবত আছি। আমি একজন মা এবং হাউসওয়াইফ, প্লাস দেখা গেছে আমার হাসব্যান্ডের গাড়ির বিজনেসের পাশাপাশি এখন আমি এই ডিজিটাল বিজনেসটি রান করছি। আলহামদুলিল্লাহ, আমি একজন এখন সাকসেসফুল ডিজিটাল বিজনেস ওনার এবং মেন্টর। আমার আসলে এই বিজনেসে আসার মেইন ইয়েটা ছিল যে না, আমি আমাদের বিজনেস প্ল্যাটফর্মে একটা আপুর অ্যাড দেখি। সে অ্যাডটা দেখে আমার কাছে খুবই ভালো লাগে। আমি ইন্সপায়ারিং হই এবং আমার বিজনেসের মডেলটা সম্পর্কে আমি জেনে এতটাই আমার কাছে ভালো লাগে যে আমি আমার ফ্লেক্সিবল টাইম থেকে আমি বিজনেসটা করতে পারবো এবং মোবাইল ইউজ করে সময়টা যেটা আমরা মোবাইল নরমালি ইউজ করি, সেই সময়টা যদি আমি ইজিলি আর্ন করতে পারি, এর থেকে তো সুবিধা কিছু হতে পারে না। এই উদ্দেশ্য থেকে আমার এই বিজনেসে জয়েন করা আপু। Thank you আপু।
ওকে আপু, thank you বলার জন্য। শ্যামলী আপু, আপনার কাছে আমার কিছু প্রশ্ন ছিল বিজনেস সম্পর্কে। আপনি যদি আমার ভিউয়ারদের সাথে শেয়ার করতেন যে প্রশ্ন, এক নম্বর প্রশ্ন ছিল আমাদের এই বিজনেসটা আসলে কি, আর বিজনেসে আসার সেটআপগুলো যদি কি কি এটা বলতেন ভিউয়ারদের সাথে।
Thank you আপু। আমাদের বিজনেসটা আসলে কি, এটা আসলে আমরা সবাই বলে থাকি প্রতিনিয়ত। আমাদের যে বিজনেস পেজ থাকে এটার মাধ্যমে অথবা লাইভের মাধ্যমে আমাদের বিজনেসটাকে যদি এক কথা একদম ছোট করে বলতে যাই, এটা হচ্ছে হলো online marketing business, attraction marketing business, digital business, যেটাই বলে এক একজন এক একভাবে বলে। সো এই সবগুলি হচ্ছে হলো আমাদের এই বিজনেসটা। আর একদম সহজভাবে যদি বলি, সেটা হচ্ছে হলো অনলাইন মার্কেটিং বিজনেস আমাদের বিজনেসটা। অন্যান্য অফলাইনের বিজনেস যেরকম হয়, আমাদের এই বিজনেসটাও সেম। অফলাইনের বিজনেসে যেরকম প্রোডাক্ট থাকে, সেলিং থাকে, শিপিং থাকে, এই সব কিছু আসলে আমাদের এখানেও জড়িত আছে, বাট আমরা আসলে এগুলি করে থাকি না। এখানে আমরা এতটা হ্যাসেল ফ্রি ভাবে বিজনেসটা এজন্যই করতে পারি, যেহেতু আমাদের এখানে একটি অটোমেশন সিস্টেম আছে। এই সিস্টেমটা হচ্ছে হলো আমাদের প্রায় নাইনটিন পার্সেন্ট কাজই বলা যেতে পারে করে ফেলে। আমাদের এখানে ওয়েবসাইট, তারপর হচ্ছে ইমেল মার্কেটিং, ফানেল, এই সব কিছু থাকাতে অনলাইনের মাধ্যমে সবকিছু হয়ে থাকে। বিদায় হচ্ছে হলো আমাদের সবগুলি কাজ আমাদের অন্য একটি সেক্টর করে। যেমন যদি ফর এক্সাম্পল আমি বলি যে drop shipping, affiliate marketing, e commerce, এই তিনটি যে কনসেপ্ট, এই তিনটি কনসেপ্টের মাধ্যমে হচ্ছে হলো আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মটাকে সাজানো হয়েছে। এখন এই তিনটি কনসেপ্টের কারণে আসলে অনেকে বলতে পারেন যে আমরা সহজে বলি না যে আমরা তো আমরা বলি যে আমরা তো প্রোডাক্ট সেল করি না, আমরা হচ্ছে হলো জাস্ট আমাদের প্ল্যাটফর্মটাকে প্রমোট করে থাকি। প্রোডাক্ট ছাড়া কি কোনো বিজনেস হয় না? প্রোডাক্ট ছাড়া কোনো বিজনেস হয় না। যে কোনো বিজনেসের ক্ষেত্রে আসলে প্রোডাক্ট জড়িত থাকবে, যদি প্রোডাক্ট জড়িত না থাকে সেখানে বিজনেসও হবে না। সো আমাদের এখানেও প্রোডাক্ট আছে, আমরা আসলে কয়েকটা কোম্পানির সাথে অ্যাফিলিয়েট হয়ে এই বিজনেসটা রান করছি। তাদের প্রোডাক্ট আছে, আমাদের প্রোডাক্ট আছে, বাট আমরা সেগুলির সাথে সরাসরি জড়িত না। যেমন আমাদের ওয়েবসাইটে প্রোডাক্ট আছে, দেন হচ্ছে হলো এখানে সেলিং, শিপিং সবকিছু হয়। ওগুলি হচ্ছে হলো আমাদের যে তিনটা কনসেপ্ট আমি এখানে বলেছি যে drop shipping, affiliate marketing, e commerce, এই তিনটি কনসেপ্টের সমন্বয়ে হচ্ছে হলো স্টেপ বাই স্টেপ এই সবকিছুকে কভার করা হয়ে থাকে। আর আরেকটা যে প্রশ্ন করেছিলেন আপু, যে আমাদের এই বিজনেসটা যদি কেউ স্টার্ট করতে চায় তাদের আসলে কোন কোন স্টেপগুলি ফলো করতে হবে। প্রত্যেকটা জিনিসের জন্য আসলে কিছু না কিছু স্টেপ ফলো করতে হয়। আমাদের এই বিজনেসটাও ঠিক সেম, এখানে কিছু স্টেপ করা আছে। যদি কেউ তাদের একটা অনলাইনে বিজনেস স্টার্ট করতে চায়, দেন সে যদি আগ্রহ প্রকাশ করে তাহলে অবশ্যই তাকেও সেই স্টেপগুলি ফলো করেই আসতে হবে। আমাদের এখানে ফার্স্ট যে স্টেপ, সেই স্টেপটা হচ্ছে হলো আমাদের অ্যাড দেখে, যে কারো অ্যাড দেখে যখন কেউ আমাদেরকে নক দেয় যে তারা ইন্টারেস্টেড, তারা জানতে চাচ্ছে, তখন আমরা তাদের কাছে তাদের ইমেলটা চেয়ে থাকি। এই ইমেলটা দেওয়ার পরে হচ্ছে হলো আমরা আমাদের ওয়েবসাইটে তাদের ইমেলটাকে সাইন আপ করি। কারণ হচ্ছে হলো এই ইমেলের মাধ্যমে আমরা তাদের কাছে যে আমাদের বিজনেসের ইনফরমেশনগুলি আছে সেগুলি প্রোভাইড করে থাকি। এক কথায় যদি বলি, তথ্য আদান প্রদান যে বিষয়টা থাকে, যেহেতু আমাদের বিজনেসটা সম্পূর্ণ অনলাইন একটি বিজনেস, তো এখানে সবকিছু আসলে অনলাইনেই হয়ে থাকে। এখানে অনেক বিজি মানুষ আছে যারা হচ্ছে হলো ফুল টাইম জব করতেছে, যারা আলাদা একটা বিজনেসের পাশাপাশি এই বিজনেসটাকে রান করছে। সো এত কিছুর মাঝখানে আসলে একজন মানুষকে টোটালি ওইভাবে ইনফরমেশন দেওয়াটা সম্ভব না। আর একটা ইন্টারন্যাশনাল বিজনেস মডেলের যে ব্যাপার আছে, এটাকেও আসলে কাউকে পাঁচ দশ মিনিটে বোঝানো সম্ভব না। এখানে আমাদের এই যে ইমেলটা নেই, এটা কিন্তু শুধু একদিনের জন্য যে তাকে ইনফরমেশন প্রোভাইড করা হচ্ছে তা না। এখানে ফর্টি ফাইভ ডেজ পর্যন্ত তার কাছে আমাদের বিজনেস রিলেটেড বিভিন্ন ইনফরমেশন প্রোভাইড করা হয় এই ইমেলটার মাধ্যমে। আর ইমেলটা চাওয়ার মেইন কারণই হচ্ছে হলো এটা। যখন আমরা ইমেলটা চাওয়ার পরে তাদেরকে ইনফরমেশনগুলি দিই, ফার্স্ট স্টেপের ইনফরমেশনটা যদি তাদের কাছে ভালো লাগে, দেন হচ্ছে হলো যদি তারা সেকেন্ড স্টেপে যেতে চায়, সেটা হচ্ছে হলো hundred forty nine dollar pay করতে হয়। আর এই হান্ড্রেড ফর্টি নাইন ডলার কিন্তু অবশ্যই রিফান্ডেবল। আপনি যদি চান এক মাসের মধ্যে আপনি বিজনেসের মডেলটা দেখার পরে ভালো না লাগে, দেন আপনি হচ্ছে হলো টাকাটাকে রিফান্ডে নিয়ে নিতে পারেন। আর এই hundred forty nine dollar pay করার পরে আপনি আমাদের বিজনেসের যে মেইন মডেলটা, আপনি যখন একটা বিজনেস করবেন সেক্ষেত্রে তো অবশ্যই হচ্ছে হলো আপনি বিজনেসটার সেট আপ বা হচ্ছে হলো আপনি কত টাকা ইনভেস্ট করবেন, আপনি কিভাবে প্রফিট পাবেন, এভরিথিং আপনার মনে যা যা প্রশ্ন থাকবে আপনি এখান থেকে হচ্ছে হলো অ্যান্সার পেয়ে যাবেন। দেন আপনার যদি সবকিছু ভালো লাগে, আপনি যদি মডেলটাকে ভালো লাগে, সেক্ষেত্রে হচ্ছে হলো আপনি থার্ড স্টেপসে যাবেন।
আর আপনার যদি ভালো না লাগে আপনি আপনার টাকাটাকে ব্যাক নিয়ে নেবেন। থার্ড স্টেপসটা কি? এটা হচ্ছে আমাদের কোচিং কল কমপ্লিট করা। আমাদের এখানে কোচ আছে। সো যারা বিজনেসটা করতে চায়, যারা হচ্ছে হলো সেকেন্ড স্টেপ পর্যন্ত যায়, বিজনেসের মডেল ভালো লাগে, সবকিছু ভালো লাগে, দেন হচ্ছে হলো তার যদি কোনো ইনফরমে-, ইনফরমেশন জানার থাকে বা এই যে সবকিছু দেখলো, অলরেডি সে দুটি স্টেপ পার করলো, দেন তার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা হচ্ছে হলো আমাদের কোচকে করে থাকে। যেহেতু সে একজন কোচ, তার অনেক অভিজ্ঞতা আছে, সে অনেকগুলি স্টেপ পার করে হচ্ছে হলো ওই লেভেলটা পর্যন্ত গিয়েছে। এজন্য যদি কারো মনে কোনো রকমের কোনো কোশ্চেন থেকে থাকে বিজনেস নিয়ে বা কোনো কিছু তথ্য তারা জানার থাকে, এটা নিয়ে হচ্ছে হলো আমাদের কোচের সাথে কথা বলতে পারে। তারপরে হচ্ছে হলো ফাইনাল, সে যখন কোচের সাথে কমপ্লিট করে ফেলবে, তার যে পেপার ওয়ার্ক আছে সবকিছু হচ্ছে হলো তার যে মেন্টর থাকবে, সে যার আন্ডারে আসবে, সে হচ্ছে হলো তাকে ফুল সেট আপ করে দিবে। মূলত সেই মেন্টরশিপটা পাচ্ছে হচ্ছে হলো তার লাইফ টাইমের জন্য, শুধু যে এক দুদিন তাকে বিজনেসটাকে সেট করে দিবে তা কিন্তু না। সেই মেন্টর তাকে লাইফ টাইম, সে যতদিন না পর্যন্ত তার বিজনেসটাকে ফুল সেট করবে, সে যতদিন না পর্যন্ত এখানে ভালোভাবে তার বিজনেসটাকে সেট করে উপর লেভেলে পর্যন্ত যেতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তাকে হেল্প করবে। ইভেন এমনটাও না যে সে বিজনেসটা ভালোভাবে সেট করলো দেন তার মেন্টর তাকে হেল্প করলো না, না, সে লাইফ টাইম পর্যন্ত তার এই মেন্টরশিপের সুবিধাটা পেয়ে যাবে। এই তো আপু, আশা করছি আমি আপনার অডিয়েন্সদের উদ্দেশ্যে মানে বোঝাতে পেরেছি। Thank you so much.
Okay Shyamoli আপু, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত সুন্দর করে বলার জন্য আপনাকে অনেক thank you, thank you. এরপর পিঙ্কি আপুর কাছে যাচ্ছি। পিঙ্কি আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, কেন one forty nine dollar pay করতে হয় এবং বিজনেস চেষ্টা করার পর আমাদের কাজ কি? পিঙ্কি আপু,
thank you আপু। এটা আসলে খুবই কমন একটা প্রশ্ন।
ওকে ওকে।
সবাই মোটামুটি আমাদের এই প্রশ্নটা অনেক করে থাকে। তা আমাদের বিজনেসটা আসলে অন্যান্য বিজনেসের মতো সেম। এখানে কোনো ব্যতিক্রম কিছু নাই। তো আমাদের অবশ্যই ওই সিস্টেমের মাধ্যমে দেখা গেছে আমাদের বিজনেসটি রান করা লাগে। তো এখানে আমাদের যে one hundred forty nine U S dollar এর কথা বলা হয়, এটা হচ্ছে আমাদের একটা সাইন আপ মানি, যেন আমরা রেজিস্ট্রেশন ফি বলে থাকি। তা তার জন্য আমি একটা ছোট উদাহরণ দিব। যেহেতু আমি জাপানে থাকি, জাপানের উদাহরণটাই দেই। যে জাপানে যখন একটা স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ স্কুলে আসে, তাকে কিন্তু প্রথমে বাংলাদেশে একটা ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করা লাগে। সেই ল্যাঙ্গুয়েজ কোর্সটা কমপ্লিট করার জন্য তাকে আগে পেমেন্ট করা লাগে, সেই স্কুলে ভর্তি হওয়া লাগে, তারপর সে ল্যাঙ্গুয়েজ কোর্সটা করে। দেন সে দেখা যাচ্ছে জাপানের যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ স্কুলে এডমিশন হওয়ার জন্য তাকে স্কুলে ফর্ম ফিল আপ করা লাগে। তখন যদি সে ফর্মটা ফিল আপ করে জমা দেয়, অ্যাকসেপ্ট হয়, তাহলে সে ল্যাঙ্গুয়েজ স্কুলে জাপানে আসতে পারে। কোনো কারণে যদি তার এই দেখা গেছে যে এডমিশনের অ্যাপ্লিকেশন ফর্মটা অ্যাকসেপ্টেড না হয়, রিজেক্ট হয়ে যায়, তাহলে সে জাপানে আসতে পারে না। কিন্তু তখন কিন্তু সে এই যে রেজিস্ট্রেশন ফিটা দিল কিংবা কোর্সটা কমপ্লিট করার জন্য যে টাকাটা দিয়ে সে ভর্তি হলো সেটা কিন্তু ফেরত পায় না। আর আমাদের বিজনেসের মধ্যে এই সিস্টেমটা হচ্ছে এতটাই সুন্দর যে আপনি আমাদের বিজনেসের সম্পূর্ণ কিছু দেখবেন, বুঝবেন, আপনাকে সম্পূর্ণ এ টু জেড আমাদের বিজনেসের মডেলটা দেখানো হবে। তখন যদি আপনার ভালো না লাগে আপনি কিন্তু এই তিরিশ দিনের মধ্যে আমাদের টাকাটা রিফান্ড নিতে পারছেন। আর এই একশো উনপঞ্চাশ ডলার পেমেন্ট করার পরে আপনার কাছে কি যাবে? আপনার কাছে আমাদের বিজনেসের দশটি ভিডিও যাবে, ছোট ছোট আকারে ভিডিওগুলা। টোটাল বলতে গেলে এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো হবে ভিডিওগুলো। তা সেই ভিডিওগুলোতে আমাদের বিজনেসের মডেলটা, বিজনেসের কোম্পানিটা, কোন কোন জায়গাতে আমাদের ব্রাঞ্চ আছে, আপনি সবগুলো কিন্তু জানতে পারছেন। তাছাড়া আমাদের বিজনেসে যে আপনি কত ইনভেস্টমেন্ট রয়েছে, সেটা আপনার ইনভেস্টমেন্টের ক্যাটাগরি আপনার ফিনান্সের সাথে যায় কিনা সেটার সাথে আপনি সেট করে আপনি ইনভেস্টমেন্টটা সিলেক্ট করতে পারছেন। তাছাড়া রয়েছে আমাদের কমিশন প্যাটার্নটা, যেখানে আপনি কত ইনকাম করবেন কিংবা আপনার কমিশন প্যাটার্নটা কিভাবে গ্রো আপ হবে সে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমাদের এই বিজনেস মডেলটাতে দেওয়া আছে। আর তাছাড়া যেহেতু আপনি এখানে একটা ফি দিয়ে রেজিস্ট্রেশন করছেন, আমি অবশ্যই বলবো আমাদের এখানে টু হান্ড্রেড টেন কে মেম্বারের একটা গ্লোবাল কমিউনিটি গ্রুপ রয়েছে। সেখানে আপনি আমাদের কমিউনিটি সবাইকে দেখতে পাবেন, যারা আমরা বিজনেসটা করতেছি। বাংলাদেশে আমরা যতজন আছি সবার কিন্তু এখানে আমাদের সাইন আপ করা আছে এবং আমাদের পেজগুলো এখানে আছে। আপনি ওইখান থেকে আমাদের ইনকাম কত কিংবা আমরা কে কখন জয়েন করছি আমাদের সম্পূর্ণ রিসার্চ করে আপনি কিন্তু জয়েন হতে পারছেন। তা যেহেতু এত সুন্দর একটা সিস্টেম যে আপনি একশো উনপঞ্চাশ ডলার দিয়ে বিজনেসের মডেলটাকে পেয়ে দেখা গেছে আমাদের সম্পূর্ণ রিসার্চ করতে পারছেন, তাহলে তো বলবো যে অবশ্যই পে করে আমাদের বিজনেসটাকে আগে দেখেন। আমাদের রিসার্চ না করে কিংবা না জেনে আপনি তো একশো উনপঞ্চাশ ডলার পেমেন্ট করবেন না, তাই না? আর এখানে একশো উনপঞ্চাশ ডলার দিলে আমাদের সম্পূর্ণ এ টু জেড আপনি পেয়ে যাচ্ছেন। ওর থেকে আমি বলবো যে না, আপনারা যাচাই করেন, দেখবেন আমাদের বিজনেসটার মডেলটা। ওইখানে আপনি সুন্দর করে আমাদের যে ট্রেনিং সাইটগুলো আছে কিংবা দেখা গেছে যে আমাদের কোচ আছে, মেন্টর আছে, সম্পূর্ণ কিছু কিন্তু আমরা আপনাকে ভিডিওর মধ্যে ট্রেনিং সাইট আমাদের দেয়া থাকে যে না আপনারা ওই ইয়াটা দেখতে পাবেন যখন আমাদের বিজনেসটা আপনি স্টার্ট করতে যাচ্ছেন। তাছাড়া আমাদের বিজনেসে দেখা গেছে যে আমরা পূর্বের কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। এখানে আপনার বেসিক ইংলিশ জানা থাকলেই যথেষ্ট। আপনি যেখান থেকে আছেন ঠিক আপনার কমফোর্ট জোন থেকে বিজনেসটি স্টার্ট করতে পারবেন। আর আরেকটি প্রশ্ন আপু যেটা করেছিলেন আপনি যে আমাদের বিজনেসটাতে করতে করার পরে স্টার্ট করার পর কি কি কাজ করা লাগে। তা আমি বলবো আমাদের বিজনেসের মেইন কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিং করা। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন YouTube, Facebook, Instagram, Twitter, LinkedIn, যেসব প্ল্যাটফর্মগুলা এখন বেশি ইউজ হয়। সেই প্ল্যাটফর্মে আপনার যেটা পছন্দ আপনি সেখানে দেখা গেছে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আপনি মেইন কাজটা শুরু করতে পারবেন। এখানে আমাদের নিজেদের আত্মীয়স্বজন কিংবা ভাই-বোন কারোকে জয়েন করানো লাগে না। যে যার ইচ্ছা দেখা গেছে যে বিজনেসটা স্টার্ট করতে চান কিংবা নিজের প্রয়োজনে যে না আমি একটা অন্য কিছু করতে চাচ্ছি কিংবা দেখা গেছে আমার একজন উদ্যোক্তা হওয়ার শখ। তখন দেখা গেছে আপনি আমাদেরকে নক করবেন আমাদের অ্যাডভাইসিং থেকে। এখানে এটাই হচ্ছে অনলাইন সিস্টেমের যে সুবিধাটা। যে আমার আপনার কাছে বলা লাগছে না, যাওয়া লাগছে না। আপনি আমাদের এই অ্যাডভাইজিং এর মাধ্যমে আমাদের নক করবেন, ইন্টারেস্টেড হয়ে থাকলে। আর সেকেন্ড কাজটা হচ্ছে মেন্টরিং করা। যখন আপনি অ্যাডভাইজিং দেখে যে আপুর অ্যাড দেখেন কিংবা ভাইয়ার অ্যাড দেখেন, তাকে যদি নক করেন, তার সাথে যদি আপনি বিজনেসটা স্টার্ট করেন তাহলে সে আপনার মেন্টর হবে। সে মেন্টর যেহেতু আপনার আগে আসছে, সে বিজনেসটা সম্পর্কে আরো ভালো জানে। তখন দেখা যাচ্ছে যে আপনার বিজনেসের সেটআপ এর যে অংশগুলা সে কিন্তু ধাপে, ধাপে আপনাকে গাইড করে যাবে। সম্পূর্ণ বিজনেসটা সেটআপ করা থেকে শুরু করে একবারে সাকসেসফুলি রান করা পর্যন্ত আপনাকে সম্পূর্ণ শিখিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ। আপনি প্রথম স্টেপের কাজটাও করতে পারেন, অ্যাডভাইজিং করা, নতুবা দ্বিতীয় স্টেপে আপনি মেন্টরিং করা, এই কাজটাও আপনি করতে পারেন। এই দুটি স্টেপের মাধ্যমে আমাদের ইনকাম জেনারেট হয়ে থাকে। Thank you আপু, আশা করি বোঝাতে পেরেছি।
ওকে আপু, thank you, thank you আপনারা।
আচ্ছা আপু, এখানে আমি আরেকটা কথা বলি।
হ্যাঁ।
এই যে মনে করেন যে আমাদের বিজনেস মডেল দেখা বলেন বা বিজনেসের ফার্স্ট স্টেপস যেটা সেটা বলেন, মানে আপনি বিজনেসটা স্টার্ট করার আগ পর্যন্ত যতগুলি স্টেপই পার করেন না কেন সবটা কিন্তু বলতে গেলে ফ্রি ফ্রিতে, তাই না? যেহেতু hundred forty nine dollar হচ্ছে হলো আপনাকে রিফান্ড দেওয়া হয়, সো এই রিফান্ড আপনার টাকাটা তো আপনি ব্যাক নিয়ে নিতে পারছেন আপনি যদি বিজনেসটা স্টার্ট না করেন সেক্ষেত্রে।
হ্যাঁ, হ্যাঁ।
তো
হ্যাঁ, ওইটাই বলতেছিলাম আপু যে সম্পূর্ণটা কিন্তু আপনি বিজনেস মডেলটা দেখতেছেন। যদি আপনার ভালো না লাগে আপনি কিন্তু রিফান্ড নিয়ে নিতে পারতেছেন।
হ্যাঁ, রিফান্ড নিয়ে নিতে পারতেছে, সে দুইটা কমিউনিটি দেখতে পারতেছে, গ্লোবাল কমিউনিটি দেখতে পারতেছে, বাংলাদেশের কমিউনিটি দেখতে পারতেছে, সে একটা ইন্টারন্যাশনাল বিজনেসের মডেল দেখতে পারছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন এই সব কিছু কিন্তু সে এখানে এইগুলির জন্য কোনোটার জন্য কিন্তু তার কোনো পে করতে হচ্ছে না। যদিও এটা একটা নিয়ম, এই নিয়মটা করার কারণ হচ্ছে হলো অনেকেই আসে আমাদের কাছে প্রতিনিয়ত, অনেকে নক দেয়, তাই বলে কি সবাই বিজনেসটা করছে না? করছে না। যারা সিরিয়াস জাস্ট তাদেরকে দেখার জন্য আসলে এই স্টেপগুলি এখানে।
অনেকটা মানে ফিল্টারিং প্রসেসিং বলা হয় আমাদের, তাই না?
হ্যাঁ
দেখা যাচ্ছে ফিল্টার করার জন্য এই একশো উনপঞ্চাশ ডলার টা।
হ্যাঁ, এটাই হচ্ছে হলো মেইন।
ওকে আপু, আপনাদেরকে অনেক ধন্যবাদ। দুইজনে এত সুন্দর করে মানে বলছেন, এত সুন্দর করে বুঝিয়ে বলছেন আমার ভিউয়ারদেরকে, অবশ্যই তারা এটা বুঝবে। আর ভিউয়ারদেরকে আমি বলতেছি, আপনারা যদি কোনো কিছু আরো জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, পরবর্তী লাইভে প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে।
ঠিক আছে আপু, ওকে, ধন্যবাদ। আপনাদের আর কোনো প্রশ্ন আছে আপু? বলবেন?
না আপু, বলার আসলে ওরকম কিছু নাই। যদি আমাদের সবার আসলে সেম কথা, আমরা যেহেতু অনেকে আসলে এটা বলতে পারেন যে যে লাইভে দেখি না কেন সবাই একই রকম কথা বলে বা একই অ্যান্সার দেয়। আসলে কি আমরা তো সবাই একটা বিজনেস করছি, একই প্ল্যাটফর্মে যেহেতু কাজ করছি, কাজ করার সিস্টেমটা আমাদের সেম, সো অ্যান্সার দেওয়ার সিস্টেমটা আসলে আমাদের সেমই হবে।
হ্যাঁ।
এখানে ব্যতিক্রম অ্যান্সার দেওয়া কোনোভাবে পসিবল না। আর আমরা এখানে কাউকে মিথ্যা কথা বলে আনতে পারি না, বা এখানে মিথ্যা কোনো কথা বলার কোনো স্কোপ নাই।
না। হুম। না।
আমাদের এই বিজনেস মডেলটা যেভাবে সাজানো হয়েছে, এখানে হচ্ছে হলো ওরা যেভাবে বিজনেসটাকে সেট আপ করেছে আমরা জাস্ট সেটাকে রিপিট করে থাকি।
হ্যাঁ।
এখন আপনি যখন আসবেন, আপনি যখন স্টেপগুলি ফলো করবেন, তখন কিন্তু আপনি এটাকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে পারেন যে যে আপু বা ভাইয়ার কাছে গেলাম, ওনারা যে কথাগুলি বললো এখানে কি আসলে কোনো মিথ্যা বা সত্যি কোনটা আছে, লুকিয়ে আছে কোনো কোনো মিথ্যা।
জি।
আপনি যখন স্টেপ বাই স্টেপ যাবেন তখন কিন্তু আপনি নিজে সবকিছুকে এক্সপ্লোর করে দেখতে পারবেন। সো আপনাদের আসলে যদি আয়েশা আপুর কাছে, আয়েশা আপুর অডিয়েন্সদের বলি, যদি আয়েশা আপুর পেজে কেউ আসেন বা আয়েশা আপুর অ্যাড কেউ দেখে থাকেন, আপুর সাথে আপনারা কমিউনিকেশন করতে পারেন, আপনারা স্টেপগুলি ফলো করতে পারেন। স্টেপগুলি ফলো করার পর আপনাদের যদি মনে হয় যে আপনারা আপনার জন্য বিজনেসটা কমফোর্টেবল, কারণ সবার জন্য সব কাজ না, সবাই সবকিছু পছন্দ করে না। অনেকে জব করতে পছন্দ করে, অনেকে অফলাইন বিজনেস করতে পছন্দ করে, অনেকে অনলাইনের কাজ পছন্দ করে। তো এটা আসলে অবশ্যই যার যার নিজের রুচির উপরে ডিপেন্ড করবে। তো আপনাদের যদি এমন কিছু আপনারা চান যেটা আপনারা আপনার ফ্যামিলিকে টেক কেয়ার করার পাশাপাশি বা আপনারা প্ল্যান বি হিসেবে কিছু করবেন, তাহলে অবশ্যই যাদের ইচ্ছা শক্তি আছে তারা অবশ্যই আপনারা একটু এক্সপ্লোর করে দেখার চেষ্টা করবেন, বিজনেসের মডেলটাকে দেখার চেষ্টা করবেন, স্টেপ বাই স্টেপ যাবেন। আপুর কাছে হচ্ছে হলো আপনাদের যে কোশ্চেন গুলো থাকবে সেগুলো আপনারা করবেন। দেন হচ্ছে হলো আপনাদের ভালো লাগলে আপনারা এই বিজনেসটা স্টার্ট করবেন, আর ভালো না লাগলে করবেন না। শুধু যে এই বিজনেসটা তা না, আপনারা যে কোনো বিজনেসই স্টার্ট করেন না কেন অবশ্যই সেটা নিয়ে একটু নিজে নিজে জানার ট্রাই করবেন। ধন্যবাদ আপু।
ঠিক আছে আপু, ওকে, ধন্যবাদ। আপু আমাদের বিজনেসে তো আলাদা করে আসলে বলার মতো কিছুই নেই। একই প্রশ্ন আমরা একই সবাই বলবো, একই রকমের, আলাদার মতো কিছুই নেই। মানে একই ই করতে হইবে। ঠিক আছে আপু?
যেহেতু একই কমিউনিটির আমরা সবাই একই গ্রুপে একই বিজনেসটা করতেছি, তাই না?
হ্যাঁ, একই কথা বলতে হইবে আমাদের। আমরা আলাদা করে কোনো কথা বলার মতো এখানে নাই। কারণ একই রকমের নিয়ম। তাই না আপু?
সবার
জি আপু।
এই।
জন্য সেম।
হ্যাঁ, সবার জন্য সেম। এজন্য আমাদের আলাদা করে বলার মতো কিছুই নেই। ওকে আপু, thank you.
Thank you.
A ওকে আপু, তাহলে আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। Okay, thank you.